এবং ডিফেন্সিভলি আজকে আমরা অনেক স্ট্রং খেলেছি অবভিয়াসলি গোলগুলো হয়ে গেছে ওপরে আমাদের তো ঠিক আছে এরকম একটা কাম ব্যাকের পিছনে আমার রিজেন্ট থেকে অর্থাৎ একটা মূল্যেস রান চলছিল সেখান থেকে হঠাৎ করে হবে ম্যাচে এরকম একটা মানে কোচের কোনো আলাদা টেকটক বা কিছু অবশ্যই কারণ কোচ সব সময় আমাদেরকে সাপোর্ট করে যেভাবে তো ম্যাচ গিয়ে ম্যাচের আগে সেরকমই বলেছিল যে এই ম্যাচটাই হয়তো টার্নিং পার্ট হতে পারে তো সেইভাবে আমরা নেমেছিলাম আমরা জিতেছি মোহনবাগান আরও একবার লিপস নিয়ে যাওয়ার একজন গর্বরাই দাঁড়িয়েছে প্রাক্তন ফুটবলার হিসেবে তোমার কাছে মোহনবাগান এই তোমার কাছে কতটা ভালো লাগে বিষয় ভালো লাগছে ভালো লাগছে একটা টিম কন্টিনিউয়াসলি পরপর দু বছর সিল জিতছে তার মানে তাদের চিন্তাভাবনা ফিউচার নিয়ে চিন্তাভাবনা তো সেগুলো তো বোঝাই আছে যে তারা কীভাবে টিম তৈরি হচ্ছে তারপরে তার জন্যই তারা কন্টিনিউয়াসলি পরপর দু বছর সিল জিতছে তো আমার মনে হয় মোহনবাগ মোহনবাগান এখন মোহনবাগকে ছোয়ার ছোয়ার মতো টিম এখনও তৈরি ঙ্গল এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল সুপারস্ত শের মতন খারাপ পারফরমেন্সের ফুটবলের হিসেবে একটু খারাপ আমার সাথে খারাপ লাগবে পারে এটা টাইম টাইমের আগে কিছু হবে না খারাপ টাইম যাচ্ছে এখনও দিনে ভালো টাইমও আসবে যেমন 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 সবচেয়ে মেরি খারাপ ভালো সব নিয়ে থাকে এটা টাইমের আগে কিছু হবে না তো আমি যেটা মনে করি টাইমের আগে কিছু হয় না একটা খারাপ ব্যাক টাই যাচ্ছে খারাপ টাইম যাচ্ছে ওরা ভালো ভালো প্লেয়ার ভালো ভালো কি যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে নেক্সট ইয়ারও ভালোমা স্পেগুলার অ্যাটাকে সেলিস ডিয়াম তাকোস এবং শেষের দিকে মেসি সদ্য এসেই নেমেছো তোমরা তো ডিফেন্সে ছিলে কিনশিট রাখার পিছনে কি বলবে সেই কাজটা কঠিন হয়েছে না কি অবশ্যই কঠিন মেসি বাপরে ডিয়াম তাকস আর সেলিস এই তিনজন তো খুবই টপ কোয়ালিটি প্লেয়ার তো সেখানে আমাদের কম অর্গানাইজ থাকাটা খুব জরুরি ছিল এবং অভিয়াসলি কোথ যেভাবে চেঞ্জ করে করেছে পেয়েছেন পরে পুরো ডিফেন্ডার দিয়ে আমাকে রাইডার দিয়ে তো সেই সময়টা আমরা পুরো ডিফেন্স ফোকাস করেছি এবং লাস্ট কিছুদিন আমরা এটা নিয়েই প্র্যাকটিস করেছি তো সেইটাই বেস্ট প্রশ্ন তুমি এর আগে ডিমান ডাগের সাথেও খেলেছো সেই বছর অনুগত ফর্মে ছিল তো এবার দেখছো স্ট্রাগেল করছে তোমার কি মতো দেখো সঙ্গে মানে এক বছরে তো রেজাল্ট পাওয়া যায় না তো সেই জায়গায় ওই এসে এখানে স্ট্রাগল স্ট্রাগল বলবো না কিছুটা বল বাড়ানোর লোক দরকার তো সেখানে হয়তো ল্যাক করছে ওই যে রানগুলো করছে সেখানে বল পাচ্ছে না তো সেই জায়গাগুলো যদি বল খেলো যেখানে লুনা ছিল লুনা সেই বলগুলো দিত সেখানে প্রবলেম হচ্ছে বাট আর আশা করছি আগামী দিনে ঘুরে দাঁড়াবে এটা এটা জাস্ট কিছুটা টাইমের মানে টাইমের জন্য হচ্ছে কিছু